আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রথমে কিন্তু অনেকগুলো সবজি দেখাচ্ছি। তো আজকে আমি আপনাদের মাঝে যে রেসিপি নিয়ে এসেছি সেটি হচ্ছে সবজি দিয়ে আপনার ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস। আজকে আমি প্রথম ব্লগিং করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চেষ্টা করব কিছুটা আপনাদের সাথে ফার্স্ট ব্লগিংয়ের যে কিছু একটা আইডিয়া আপনাদের কাছ থেকে আমি নিয়েছি সেটা আজকে অ্যাপ্লাই করার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। দেখেন আমি কিন্তু কোটাকাটি শুরু করে দিয়েছি। এখানে সিম নিয়েছি, ফুলকপি নিয়েছি আর নিয়েছি গাজর। এখানে পরিমাণ মতো পেঁয়াজ নিচ্ছি, কিছুটা ব্লেন্ড করব আর কিছুটা আমি কুটে মানে ভাজি ভাজির মতো কুটে নেব, অর্থাৎ কুচি করে নেব। এইখানে দুটো আলু নিয়েছি। তো আজকের রেসিপি খুবই সিম্পল আর খুবই সহজভাবেই দেখানোর চেষ্টা করব। আমরা যেহেতু আজকে শুক্রবারের ব্লগটা তো রেডি করছিলাম, এর জন্য কিন্তু আসলে অনেকগুলো আইটেম আসলে হয়ে গেছে। তো আজকের আইটেমগুলি খুবই সহজ। আমি কিন্তু এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো প্রথমে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। আর যারা আমার চ্যানেলের দর্শক তারা সবাই জানেন আমি কিন্তু রেসিপিই দেখাই, কখনো ব্লগিং করি না। তো আজকে ফার্স্ট করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মাংস নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, সেখানে পেঁয়াজ, হলুদ সরি হলুদ মরিচ আর হচ্ছে লবণ দিয়ে হালকা মেখে নিলাম। এখন এটাকে হালকা করে ভেজে নেব। তার জন্য বসিয়ে দিলাম চুলায় একটি প্যান, প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটা কিন্তু খুবই সহজ, আমি কিন্তু ধাপ বাই স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আর শুক্রবার মানেই কিন্তু একটু ভালো খাওয়া দাওয়া, এই আয়োজনেই আজকের রেসিপি। তো এখানে আমি পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মানে ম্যারিনেট করা মাংস। তো এই মুরগির মাংস দিয়ে করছি, আপনারা যে কোনো মাংস দিয়ে করতে পারেন। এটা মুরগি, দেশি মুরগি, ব্রয়লার মুরগি। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। আর এইখানে আমি কিছুটা পেঁয়াজ করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে। তো দেখেন কথার ফাঁকে ফাঁকে মাছগুলো মাংসগুলো সরি ভাজা হয়ে গেল। তো আমি এখন এই পর্যায়ে কিন্তু গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো শুকনা গরম মশলা আমি এখন দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম আলু। আলুকে সুন্দর করে ভেজে নেব। যেহেতু আজকে মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব, একটু কিছুটা রেজালা বা রোস্টের মতো করেই একটু কম ঝাল দিয়ে একটু ভুনা ভুনার মতো করে রান্না করব। এখানে যে পেঁয়াজ ব্লেন্ডার করেছিলাম সেগুলো কিন্তু এখন এখানে সরাসরি দিয়ে দিচ্ছি গরম তেলে। আর পেঁয়াজ সবসময় একটু হালকা ভেজে নেবেন। এই ব্লেন্ড পেঁয়াজ কিন্তু একটু ভালো করে না ভাজলে কিন্তু এটা খেতে ভালো লাগে না।
তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর আমি যেহেতু প্রথমেই বললাম আজকে হালকা একটু ব্লগিং দেখাবো, তো আমি সবসময় রান্নাবান্নাই দেখাই। তো আজকে থেকে আমি শুরু করলাম ব্লগিং। আশা করছি যারা আমার রেগুলার ভিউয়ার্স বা যে আপুদের ভিডিও আমি ফলো করি তাদের দেখেই কিন্তু আমার এই ব্লগিংয়ের উৎসাহটা এসেছে যে আসলে রান্নার পাশাপাশি আমরা ঘরের নানান কাজ করে থাকি, সেগুলো কিন্তু আপনাদের মাঝে একটু করে হলেও শেয়ার করতে পারি। এখানে কিন্তু দেখেন আমি দিয়ে দিলাম পেঁয়াজের সাথে আপনার হচ্ছে বাদাম বাটা আর হচ্ছে আদা রসুনের বাটা। এখন দিয়ে দিচ্ছি একটু মরিচ আর ধনিয়া ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরা ফাঁকি। এই সবগুলো দিয়ে একটু মেখে নেব। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ঘরে পাতা দই, টক দই। এখানে আমি প্রায় দেড়শো দেড়শো গ্রাম পরিমাণের মতো টক দই দিয়ে নিলাম। আর পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু এটাকে ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। তো এখন ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দেখেন ছিটছে। এখন আমি এখানে ঢেকে দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিলাম। এটা প্রচুর পরিমাণে কষাতে হয়, নয়তো বা এই বাদাম পেঁয়াজ বাটা এগুলি বাজে একটা স্মেল আসে, খেতে ভালো লাগে না। এখন কিন্তু দিয়ে দিচ্ছি মা মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এখন ভেজে রাখা মাংসগুলো কিন্তু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু ঢেকে রেখে দেব, কারণ হচ্ছে এটা আস্তে আস্তে হবে। তো আমি সবসময় যারা আমি অনেক আপুদের ভিডিও দেখি, খুব ভালো লাগে তাদের এডিটিংগুলো অনেক সুন্দর। আমি যেহেতু নতুন একটু একটু শিখছি, আশা করছি ভবিষ্যতে পুরোপুরি শিখে নেব। এখন কিন্তু দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি রান্না হওয়ার জন্য। আমি যেহেতু রান্নার উপরে বেসিকলি আমার ভিডিও ইউটিউবিং করা, তো আমি এখনও যেহেতু সরাসরি নিজে ফেস দেখে এই ধরনের ভিডিও এখনও করি নাই, তো আমি চেষ্টা করব ভবিষ্যতে সরাসরি অ্যাটেন্ড হয়ে আপনাদের সাথে ভিডিও করার জন্য। তো আমি ইউটিউবিং যতদিন ধরে শিখেছি আমি কিন্তু প্রপারলিভাবে কখনো এভাবে ব্লগ করার কখনো চেষ্টা করি নাই। জানি না কেমন হলো, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন কেমন হয়েছে আমার আজকেকার ব্লগ। তো দেখেন কথার ফাঁকে ফাঁকে কিন্তু মাংস মুরগির মাংসটা রান্না শেষ। এখন আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তেলে ছেড়ে দিলাম। এখন এটি তেলে ছেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু এটি আমি পোলার মাঝে দেবো, এটা কিন্তু কাঁচা থাকলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। মোটামুটি ভালো করে ভাজা ভাজা করে আমি তুলে নেব। একটু তেল ঝরিয়ে তারপরে আমি কিন্তু এখানে তুলে নিয়েছি, দেখতে পেলেন। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ। এখন এই পেঁয়াজের মধ্যে আমি কিন্তু দিয়ে দেব হচ্ছে চাউল। পোলাও চাউল ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা এখন দিয়ে হালকা করে ভেজে নেব। যেহেতু স্টেপ বাই স্টেপ আমি বলছি, এখানে আমি কিছু মটরশুঁটি দিলাম।
আপনারা কিন্তু বুঝে নেবেন, কারণ হচ্ছে আমি সাথে সাথে কিন্তু আমার যে আজকের যে অভিজ্ঞতা সেটাও শেয়ার করছি। খুবই একটু নার্ভাস ফিল হচ্ছিল। আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব আমার ফ্যামিলির প্রত্যেকটা ব্যাপার। আমি আশা করব আমার সাথে সবাই একটু সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা শেষ। আমি পরিমাণ মতো এখন পানি দিয়ে দিচ্ছি। তো আমার এই পোলাওর চাউলটা বেশি হয়ে গেছিলো, খুবই একবারে ভরে ফুলে উঠেছিল। তো এক এক সময় হয় না, অনেক সময় অনেক কিছু বুঝেও ভুল হয়। তো আমার আজকে এরকমই হয়েছে, হয়েছে ঠিকই, কিন্তু একবারেই মানে ফ্লাপ হয়ে গেছে। তো আশা করছি যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার বাসায় কিন্তু নতুন একজন একটা সদস্য এসেছে, ওর নাম হচ্ছে মিনি। তো এই মিনি কিন্তু ওকে তিন বেলায় খুবই যত্ন করে খাওয়াতে হয়, রাখতে হয়। তো এখন এই রান্নার মাঝে খুবই বিরক্ত করছিল, এর জন্য ওকে একটু ভাত মাখিয়ে দিলাম মাছ দিয়ে। আর এখন পোলাওর এই পর্যায়ে এসে কিন্তু আমি যে ভেজে রাখা সবজিগুলো সেটা কিন্তু এখন দিয়ে দিয়েছি। এখন আরেকটু ঢেকে নেব। রান্না বান্না শেষ, এখন আসলো খাওয়া দাওয়া বা আপনার পরিবেশনের সময়। তো এখন খাওয়া দাওয়ার সময় আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার ঘরে কোনো চেয়ার টেবিল নাই, কারণ আমার আসলে ঘরে জায়গা কম, আমি যে একটা ডাইনিং টেবিল বসাবো এই পরিমাণ প্লেস আমার ঘরে নাই, এর জন্য কিন্তু আমাকে ফ্লোরেই খাওয়া দাওয়াটা করতে হয়। অনেকেই আছেন হয়তো বা খারাপ দৃষ্টিতে দেখবেন, খারাপ দৃষ্টিতে দেখেন না, কারণ হচ্ছে সব ফ্যামিলি তো আসলে এক না। আমার এখানে বাসায় তিনটা রুম, তিনটা রুমই কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্লাপ। এখানে কিন্তু ইচ্ছা করলেও আমি কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা করতে পারছি না। আর চেয়ার টেবিলের বিষয় এরকম যে আমি আজকে করলাম কালকে উঠিয়ে রাখবো এরকম প্লেস কিন্তু না। চেয়ার টেবিলটা আসলে আমার ঘরে পাতার সেরকম কোনো জায়গা নাই, তো এর জন্য আমি আমার ড্রয়িং রুমেই ফ্লোরেই কিন্তু খাওয়া দাওয়াটা বেশিরভাগ করে থাকি। সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই মিলে একসাথে বসেই কিন্তু খাওয়া দাওয়াটা করে থাকি। তো এখানে আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ে আর আমি এইভাবেই কিন্তু বসে ফ্লোরে বসেই খাওয়া দাওয়া করি। কোনো খারাপ মাইন্ডে নেবেন না, আসলে যার বাড়ি যেরকম সেরকমই চলতে হয়। আশা করছি আপনারা আমার ব্যাপারটা বুঝতে পারবেন। আর আমি আস্তে আস্তে আজকে থেকে ব্লগ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভবিষ্যতে ভিডিওতে থাকবেন। দেখেন আমার মেয়ে কিন্তু নামাজ পড়ছে খাওয়া দাওয়া করে বিকালবেলার ভিডিওটা। তো ওর মনে হলো যে একটু নামাজ পড়ি, যখন মনে চায় যা তাই করে, সেটা একটু শেয়ার করলাম। দোয়া করবেন আমার বাচ্চার জন্য। আর ওই যে বিড়ালটা বললাম, খুবই দুষ্ট, খুবই চঞ্চল, আমার বাচ্চার মতোই খুবই চঞ্চল। যাই হোক, সবার জন্য আসলে আমার ভিডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যারা কষ্ট করে এই পর্যন্ত ভিডিও দেখছেন আমাদের জন্য দোয়া করবেন। আর আমি যেন ব্লগ করতে পারি, আপনাদের পছন্দ মতো যেন করতে পারি, সেটা অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।